আর রমজান মাস এমনই মাস যে বারোটা মাস রয়েছে, এই বারোটা মাসের মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি মাস রমজান মাস। এই রমজানের দিনসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা দিন আছে, যেই দিনকে তুলনা করা হয় হাজার দিনের চেয়ে উত্তম। সেই দিনটা কোন দিন? সাতাশ। এটাও ভুল, এটাও ভুল আপনাদের মাঝে। সাতাশের রাতকে নির্ধারণ, সাতাশের রাতকে নির্ধারণ না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বেজোড় সংখ্যায়। এটা হলো সঠিক মত। মানে সাতাশের রাতকে আমরা নির্ধারণ করি কি, যে সাতাশ তারিখ, যেটা সাতাশে রমজান, এভাবে নির্ধারণ না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী হচ্ছে একুশ, তেইশ, সাতাশ, উনত্রিশ, এই এই কয়দিনে আমরা কি করব? বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাবো, আমাদের কৃতিকর্মের জন্য ক্ষমা প্রার্থী হব। এটা হচ্ছে সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে উত্তম, যা প্রত্যেক সাহাবী করেছেন, যা প্রত্যেক সালফে সালেহিন করেছেন, যা প্রত্যেক ব্যক্তি করেছেন সেই পূর্বসূরি। আর ধর্ম নিতে হবে মোতাআখিরিন আর মোতাকাদ্দিমিন, অর্থাৎ ধর্ম তাদের থেকে নিতে হবে। যেমন আপনি আমি তৈরি করে কোনো ধর্ম বানাতে পারবো না, যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ম করে আমরা কোনো কিছু আমল করতে পারবো না। যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিয়েছেন সেটাই আমাদের কি করতে হবে, অনুসরণ করতে হবে। আপনি দেখেন সূরা হাশরের শেষের অংশে সাতের সাতাশ সাত নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে আল্লাহর নবী তোমাদেরকে যা দেয় সেগুলো গ্রহণ করো, আর নবী যা দেয়নি তার থেকে তোমরা দূরে থাকো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছে তার ভেতরেই কল্যাণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তার ভেতরেই কল্যাণ, সালফে সালিন যা করেছেন তার ভেতরেই কল্যাণ। এগুলো বাদ দিয়ে আমাদের মতো করে যদি আমরা কোনো কিছু তৈরি করি, কোনো কিছু পালন করি, কোনো কিছুকে আমরা মূল্যায়ন করি, সেটা ধর্মে গ্রান্টেড হবে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস বর্ণিত, মান আমেলা আমালান লাইসা লিআমরুনা ফাওয়া রাদ্দুহু, এমন কোনো আমল যেটা আল্লাহ রাসূল করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন দেয় নাই, সেটা যদি আমরা করি ফাওয়া রাদ্দুহু, সেটা বাতিল, প্রত্যাখ্যাত, রিজেক্টেড। তাহলে আজকের জুমার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে আমাদের শাবান মাসের গুরুত্ব ও ফজিলত, করণীয় বর্জনীয়। এই শাবান মাসে আমরা কি করব? এই শাবান মাসে স্পেশালি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেটা করেছেন তার মধ্যে সুনানের নাসাই দুই হাজার তিনশত সাতান্ন নম্বর হাদিস, যেটা ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমি একদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম। কি প্রশ্ন করলাম? কুলতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা আবাকা তাসু মুমিনিন শাহরি মিনাশ শুহরি মা তাসুমু মিনিন শাবান। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, তাকে বললাম, হে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে শাবান মাসে এত পরিমাণ এত পরিমাণ সিয়াম পালন করতে দেখি যা অন্য কোনো মাসে আপনাকে এত পরিমাণ সিয়াম পালন করতে দেখি না। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শাবানে আপনি এত রোজা রাখেন কেন? এই শাবানে আপনি এত সিয়াম পালন করেন কেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কি জানো এটা এমনই একটি মাস, এটা এমনই একটি মাস, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার আমলনামা পেশ করা হয়, আমার আমলনামা তুলে ধরা হয়। আমি চাই আমার আমলনামা যেন তুলে ধরার সময় আমি যেন সিয়াম অবস্থায় থাকি, এই সিয়াম অবস্থার সময় যেন আমার আমলনামা আমার সৃষ্টিকর্তার কাছে তুলে ধরা হয়। সুবহানাল্লাহ। বুঝতে পারলেন কি বলল? যে এই শাবান মাসে কোনো এক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমলনামাগুলো তুলে ধরা হয়। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচ্ছে আমার আমলনামা যখন তুলে ধরবে তখন আমি যেন সিয়াম অবস্থায় থাকি, সেজন্যই আমি এই শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করি। আজকের সমাজ সেটা উল্টে গিয়েছে। কে বা কারা কোথায় থেকে এলো যে দেখা যাচ্ছে শুধু পনেরো তারিখ নির্ধারিত করে শুধু পনেরো তারিখেই সিয়াম পালন করে, অন্য কোনো দিনে করে না। কিন্তু সিয়াম যদি আপনাকে পালন করতে হয়, অন্য হাদিস থেকে জানা যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত তিনি কন্টিনিউয়াস প্রতিদিন সিয়াম পালন করতেন, তিনি প্রতিদিন সিয়াম পালন করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে সিয়াম পালন করত, আমরা মনে করতাম তিনি আর বুঝি সিয়াম ছেড়ে দিবেন না, আর তিনি সিয়াম ভাঙবেন না। যখন তিনি পনেরোটার কাছে চলে যেতেন বা ষোলো সতেরোটা, অন্য কোনো বর্ণনা এসে এসে যে বিশ পঁচিশ এরকম পর্যন্ত সিয়াম রেখেছে, আমরা মনে করতাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝি পুরো মাসে সিয়াম পালন করবেন। তো পরে যখন তিনি শেষের দিকে গিয়ে সিয়াম পালন করা ছেড়ে দিতেন, তখন আমরা ভাবতাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সিয়ামই রাখবেন না। এ ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল। মানে যে তিনি শাবান মাস পড়ার সাথে সাথে তিনি লাগাতার সিয়াম পালন করে আসছিলেন। আর আমরা কি করেছি যে পনেরো তারিখে ধার্য করে শুধু পনেরো তারিখে আমরা সিয়াম পালন করি এবং ওই রাতকে আমরা স্পেশাল ভাবে উদযাপন করি, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, সাহাবায়ে কেরাম করেননি, তাবে তাবেঈ করেননি, সালফে সালিহিন করেননি। যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে উদযাপন করেছেন, যেভাবে সালফে সালেহিনরা এই মাসকে মূল্যায়ন করেছে, আপনি যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকেন, আপনি যদি প্রকৃতপক্ষে মুসলিম হয়ে থাকেন, সেভাবেই আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইত্তেবা করবেন, মানে অনুসরণ করবেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা গেছে এই মাসের ম্যাক্সিমাম সময়গুলো তিনি সিয়াম পালন করছে। আর আপনিও যদি করতে চান যে না, এই মাসকে আমি মূল্যায়ন করব, এই মাসকে আমি মূল্যায়ন করব, তাহলে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক পাই টু পাই রোজা রাখতে রাখেন, তাহলে এটা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। আর আপনি যদি করেন যে শুধু নির্দিষ্ট একটা দিনকে ধার্য করে, যেমন পনেরোই শাবান, এই দিনকে ধার্য করে একদিন সিয়াম পালন করবেন, তারপরে রাত জেগে তাসবিহ তাহলিল করবেন, তারপরে কোরআন পড়বেন, সেই রাতে আপনি অনেক ধরনের কাজ করবেন, সেই কাজের কোনো ভ্যালুয়েশন নাই। এখন বলতে পারেন যে কাজ করা তো ভালো, অনেকেই বলবে যে ওই দিনে আমরা জিকির আজগার করব, ওই দিনে আমরা তাসবিহ তাহলিল করব, ওই দিনে আমরা মসজিদে সমবেত হব, তো এইটা কেন অন্যায় হলো? অন্যায় এজন্যই যে ধর্ম সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আসছে। ধর্মে যেভাবে পালন করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে পালন করতে হবে। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট করে এইরকম একটা দিনক্ষণ ঠিক করে পনেরো তারিখে দিবাগত রাত্রে সবাই মসজিদে আসবে, তাফসীর করবে, আলোচনা করবে, মিষ্টি বিতরণ করবে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে যায় না। আর এই মাসকে বলা হচ্ছে প্রস্তুতির মাস, এই মাসকে বলা হচ্ছে রিহার্সাল করার মাস। রিহার্সাল করা মানে যে দেখবেন যে ধরেন ধরেন আপনি দৌড় প্রতিযোগিতা দিবেন, শরীরকে ঠিক করার জন্য আপনি কি করেন? আগে রিহার্সাল করেন না, শরীরকে গরম করা, তারপরে আপনি কি করেন? দৌড় প্রতিযোগিতা দেন, যেন আপনি খুব সহজেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারেন। সেজন্য আপনি আগে থেকে প্রস্তুতি নেন। ঠিক আমাদের সবচেয়ে দামি মাস আসতে চলেছে, সেটা হচ্ছে রমজান মাস। সবচেয়ে উত্তম মাস আসতে চলেছে, সেটা হচ্ছে রমজান মাস। এত বরকতপূর্ণ মাস, এত দামি মাসে আমরা পর্দাপন্ন করব, সেই মাসের কাছে আমরা যাব, রিহার্সাল ছাড়া, প্র্যাকটিস ছাড়া যাব, এটা মুসলমানদের হতে পারে না। তাহলে আমাদের কি করা উচিত? প্র্যাকটিস করা উচিত। যেমন অনেকেই আছে আমাদের মধ্যে, বয়স্ক বয়োজ্যেষ্ঠ যারাই আছে বা ইয়াং, হুট করে কোনো একটা কাজ করতে যাবেন, দেখবেন সেটা শরীরের সাথে অ্যাডজাস্ট হয় না। যেমন অনেকেই কৃষি কাজ করেন, ধরেন এগারো মাস বসে আছেন, তারপরের দিন আপনি ধান কাটতে গিয়েছেন, দেখবেন যে এটা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে, কৃষকের ঘরের সন্তান আমিও, যেহেতু টাকটুক কাজ আমাকেও করা লাগে, তো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সময় বসে থাকি। তো নির্দিষ্ট একটা সময় যখন জমিতে গিয়ে কাজ করি, তখন দেখা যায় হাত পা পুরো শরীর ব্যথা হয়ে যায়, হয় না? হয় কিন্তু। তো তারপরের দিন যখন করি ব্যথা একটু কমে, তারপরে যখন করি ব্যথা আরো কমে যায়। তো ঠিক যখন আপনি সিয়াম শুরু করবেন, রমজান মাসে যদি সিয়াম শুরু করেন, ওই দিনটা সবচেয়ে কষ্টে আপনার পার হয়, হয় না? হয়। পানি তৃষ্ণা, পানি তৃষ্ণার জন্য আপনার গলা শুকিয়ে গিয়েছে, কষ্ট, ছটফট, কখন আজান দিবে ঘড়ির দিকে বারবার তাকাচ্ছেন, আজানের সময় হয় না কেন, শুয়ে আছেন, বসে আছেন, মানে আপনার একটা অস্বস্তিকর অবস্থা ফিল হয়। তো এইটার থেকে মুক্তির জন্য আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সময় বাতলিয়ে দিয়েছেন, পদ্ধতি বাতলিয়ে দিয়েছেন যে আপনি যখন রমজান মাসে যাবেন সেখানে গিয়ে যেন আপনার কষ্ট না হয়, সেখানে গিয়ে যেন আপনার কোনো পরিশ্রম না হয়, সেজন্য আপনি আগের মাসে ট্রেনিং দিবেন, সবচেয়ে বেশি রোজা রাখবেন, সবচেয়ে বেশি রোজা রাখবেন। যদি আপনার কষ্ট হয় সেই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সিয়াম পালন করেন। দাউদ কেমন করে সিয়াম পালন করেছেন? একদিন সিয়াম পালন করেছেন, আরেকদিন সিয়াম ভেঙে গেছেন, আরেকদিন পালন করেছেন, তারপরের দিন ভেঙেছেন। তা আপনার যদি সবচেয়ে কষ্ট বেশি হয়, এই মাসকে এইভাবে মূল্যায়ন করুন, একদিন রাখবো, একদিন ছেড়ে দিব, একদিন পালন করবো, আরেকদিন ছেড়ে দিব, এইভাবে রিএক্সেল করেন, দেখবেন আপনার শরীরের সাথে অ্যাডজাস্টলি হয়ে যাবে, আর আপনার রমজান মাসে কোনো সমস্যাই হবে না ইনশাআল্লাহ। তাহলে এই মাসকে আমাদের মূল্যায়ন করা উচিত কিনা বলেন? অবশ্যই উচিত। তাহলে আমরা বেশি বেশি করে, যেহেতু আজকে দশটা দিন চলে গিয়েছে, দশ দিন চলে গিয়েছে, আর বাকি যে বিশটা দিন রয়েছে, তারপরে আমরা রমজান পেতে যাচ্ছি, এই বিশটা দিনকে যেন আমরা মূল্যায়ন করতে পারি।